প্রপার হোয়াইট কালারের উপরে রয়েছে।
প্রপার হোয়াইট কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, ছশো পঞ্চাশ, ভালো।
এটার প্রাইস রয়েছে ছশো পঞ্চাশ টাকা টাইম।
আর এটা হচ্ছে ইয়েলো এন্ড রেড কম্বিনেশন, ভীষণ ভালো।
আর এটার প্রাইস কত জানো? মাত্র নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা সত্যি।
এটা মারাত্মক কালার, সবকটা কালার এতটাই সুন্দর
এই হচ্ছে কালার কম্বিনেশন, আর এত সুন্দর পাঞ্চামপল্লী। যারা নিউলি ম্যারিড তাদের জন্য ভীষণ।
একদম।
আর এই শাড়িটা দেখো তো, আগে শাড়িটা পুরোটা দেখো, তারপর তোমাদেরকে আমি ডিটেলটা বলবো। কি সুন্দর শাড়িটা, হাকোবা শাড়িটা সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে আমাদের জন্য।
আপনার সিল্কের উপরে, মানে শাড়িটার কোয়ালিটিটা জাস্ট দেখে নাও, প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, কোয়ালিটি নিয়ে সত্যি মানে কোয়ালিটি ভীষণ ভালো, সফট একদম।
ভীষণই সুন্দর সফট। আর এটা একটু ডিটেলসটা বলে দিই, দেখে নাও, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের উপর রয়েছে, হ্যাঁ, এটা কোনো রকম উইভিং না, ডিটেলসটা বলে দেওয়াই ভালো।
হ্যাঁ, প্রিন্ট। আচ্ছা, হ্যাঁ,
পুরোটাই পুরো অ্যাপ্লিক দিয়ে পুরো খুব সুন্দরভাবে আলাদা করে পাড় বসিয়ে
মানে এই শাড়িটা দেখো কত সুন্দর করে কাস্টমাইজ করা হয়েছে, মানে কোটা শাড়ির ওপর অ্যাপ্লিক করা রয়েছে, তার মানে পাড়টা কিন্তু রয়েছে একদম জামদানির কাজ করা, পুরোটাই কিন্তু এখানে মানে এই স্পেশালি এখানে বানানো হয়েছে।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ।
সামনে যেহেতু পুজো আসছে সেই কারণে ভীষণ সুন্দর।
আর এর জন্য পুরো একদম এটা রয়েছে কন্ট্রাস্টের উপরে, অল ওভার কাজ রয়েছে, একদম কন্ট্রাস্টের উপর রয়েছে।
এই হচ্ছে অল ওভার কাজ, অল ওভার কাজ, মানে শাড়িটা একটা জায়গাও কিন্তু খালি নেই। দেখো পুরো শাড়িটা কিন্তু ওয়ার্ক।